আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম মধুমতি নদীর সাইডবর্তী একটি খাড়িতে, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। আমরা এসেছি একটি নৌকা নিয়ে, আমরা মোট এখানে পাঁচজন আসলাম একদম কাছ থেকে প্রকৃতিকে দেখতে। বর্ষার পানি এখানে থই থই করছে, যেমন আকাশটা দেখতে সুন্দর, তেমন নিচে পানিও দেখতে অনেকটা সুন্দর। এত সুন্দর যে প্রকৃতিটা এখন আছে, এটা চাইলেই যে কেউ দেখার সৌভাগ্য হবে না, বা টাকা দিয়েও এমন সৌন্দর্য উপভোগ করা যায় না। মাঝে মাঝে মনকে রিফ্রেশ করতে এত সুন্দর জায়গায় আসাটা অনেক জরুরি। এখানে আমাদের মাঝি ভাই আছে, যে আমাদের নৌকাটা সুন্দরভাবে চালিয়ে নিয়ে যাচ্ছে, আর আমাদের নৌকার পানি পরিষ্কার করার জন্য সহযোগিতা করছে ইমরাজ।
হ্যাঁ,
আর প্রকৃতিকে সুন্দরভাবে উপভোগ করছে আতিক আর এসডি সাজিদুল।
পাগল।
সুন্দর এই প্রকৃতিকে কাছ থেকে উপভোগ করতে চাইলে এমনভাবেই ঘুরতে আসতে হবে।
আস্তে আস্তে নারীর দিকে প্রবেশ করতেছি।
এই যে জায়গাটা, এখানে মাঝখান দিয়ে নদীতে চলে গেছে এই
এখানে একটা হিস্টোরি আছে না, ওটা
জায়গাটা। তবে এই জায়গাটা অনেক ভয়ঙ্কর, কারণ এখানে মাঝে মাঝেই ভয়ঙ্কর অনেক কিছুই ঘটে থাকে।
বিভিন্ন লাশ পাওয়া যায়। লাশের কথা কয় না, তাহলে সামনেটা বেঁচে যায়।
আর এই চারপাশ দিয়ে যে এটা হলো কি বলে
কাশবন
কাশবন, দুই সাইড দিয়ে কাশবন, আর মাঝখান দিয়ে সুন্দর করে চলে গেছে একটি নালা। এইসব নালা সচরাচর কোথাও পাওয়া যায় না, তাই আমরা সবাই চলে আসলাম এটা দেখার জন্য। জায়গাটা অনেক সুন্দর, অনেক দূর থেকে আমরা আসছি। ওই যে কালো গাছ দেখা যাচ্ছে গ্রাম, ওইখান থেকে দীর্ঘ সময় পার করে আমরা এখানে চলে এসেছি।
চেষ্টা করছি আপনাদের সুন্দর করে জায়গাটা একটু দেখানোর। এই যে এইখানে মাছের জন্য জাল পাতা হয়, এই নালা দিয়ে যত মাছ চলে আসবে, সেটা যে কোনো মাছই হোক নদীর, ইলিশ থেকে শুরু করে বোয়াল, রুই, কাতলা, যে কোনো মাছই এই নালা দিয়ে আসলে এই জালে আটকা পড়ে। এখানে খুব স্রোত হচ্ছে, স্রোতের সাথেই নৌকাটা ভিতরে ঢুকে যাচ্ছে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর,
এই জায়গাটা দেখতেছি।
সুন্দর একটা জায়গা।
বুঝি নাই।
আমি এর আগে টিভিতে দেখেছি, এই যে কি সুন্দর পাখি উড়ে যাচ্ছে।
হ্যাঁ, কোকটা দেন তো।
সবাই একটু এখন কোক খাবে।
রানা কাকা, ভিডিও আপাতত পোস্ট করেন।
তো ভিউয়ার্স, আপনাদের আরও চেষ্টা করব আরও সুন্দর করে। আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকছি, ভিতরে আরও কি আছে এটা আরও সুন্দর করে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকুন, দেখাচ্ছি এর পরের অংশে।